মা, বাবা আসছে।
ভিতরে এসো, আসো ভিতরে এসো। কেমন আছো তুমি?
ভালো, তুমি কতদিন পরে আসলে?
কি ব্যাপার, হঠাৎ করে কোনো ফোন না দিয়ে চলে এলে যে? আর সাথেই মেয়েটাকে।
ও আমার গার্লফ্রেন্ড, আমরা খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছি। এই তো বিয়ের কার্ডটা দেওয়ার জন্য এসেছি।
বাবা, তুমি বিয়ে করে ফেললে কি আমাদের বাড়িতে আর আসবে না?
কি বলেছে বাবা, আমি আসবো না? আমি আসবো, আমি তোমাকে দেখার জন্য সবসময় আসবো। তুমি একটু বসো, একটু বসো, তুমি আন্টির সাথে থাকো। কি ব্যাপার, হঠাৎ ওখান থেকে এভাবে চলে এলে?
খুব দ্রুত সিদ্ধান্তগুলো নিয়ে নিয়েছো, তাই না?
কি করবো আমি বলো তো, তুমি তো এটা চেয়েছিলে। তাছাড়া খুব শীঘ্রই আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি একা আর কতদিন থাকবো।
বাহ, অনেক দূর এগিয়ে গেছো, বিয়ের সিদ্ধান্ত নিয়ে নিয়েছো। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আমাদের বাচ্চাটার কি হবে?
তাও ঠিক, আমার মেয়েটার কি হবে? আগে না হয় মাসে দু তিনবার আসতাম, এরপর থেকে না হয় 2-3 মাসে একবার আসবো, ওকে দেখে যাব। তাছাড়া তুমি তো বলেছ আমার চেয়ে বেশি যত্ন তুমি ওর নাও, তাই মাসে একবার এলাম না 2 মাসে একবার এলাম, ওটা দেখার কোনো বিষয় না।
আমি কি করব, আমি কি বলবো, এসব আমি কিচ্ছু জানি না। শুধু শুধু এতটুকু জানি যে একটা মেয়ের জীবনে তার হাজবেন্ড খুবই ইম্পর্টেন্ট, মানে তার হাজবেন্ডকে খুবই দরকার।
কিন্তু এই তুমি এতদিন বলে এসছো আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি, কথায় কথায় বলেছো আমি তোমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছি, আর এখন তুমি কান্না করছো আমি বিয়ে করছি বলে।
প্রথমে তো ভেবেছিলাম যে তোমাকে ছাড়া আমি খুব ভালো থাকবো, আমি মুক্ত পাখির মতো উড়ে বেড়াবো, কিন্তু কিন্তু আজ বুঝতে পারছি স্বামী ছাড়া একটা মেয়ে একেবারেই নিঃস্ব। আমি তো ভেবেছিলাম আমি যেমন একা একা থেকে তোমাকে খুব ফিল করছি, যেমন তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আমি ভেবেছিলাম সেম সেম তোমারও আমার জন্য খুব কষ্ট হচ্ছে, তুমি আজ না হয় কাল ঠিকই আমার কাছে ফিরে আসবে, কিন্তু তুমি যে আর একটা বিয়ে করতে যাচ্ছ সেটা আমি কখনো ভাবতে পারিনি।
একটা স্বামী তার স্ত্রীর কাছে কি চায়? সবার আগে চায় সম্মান।
আর সেই স্ত্রী যখন তার স্বামীকে সম্মান না করে তার সাথে বেয়াদবি করে, তার মুখে মুখে কথা বলে এবং তাকে অন্যায্যভাবে গালিগালাজ করে, এর চেয়ে কষ্টকর ওই স্বামীর জন্য আর কি হতে পারে বলো তো?
সৈকত, সৈকত প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি যে তোমার নামে কেসটা করেছি, ওই কেসটা আমি তুলে নিব। আমরা আবার নতুন করে সংসার শুরু করব। আচ্ছা আমাকে একটা কথা বলো, যখন আমাদের মেয়েটা ধীরে ধীরে বড় হবে, যখন আমার মেয়েটা আমাকে প্রশ্ন করবে মা আমার বাবা কোথায়, মা আমার বাবা কেন আমাদেরকে রেখে দূরে থাকছে, যখন যখন আর পাঁচটা ক্লাসমেট ওকে প্রশ্ন করবে তোর বাবা কোথায়, তোর বাবা কেন তোদের সাথে থাকে না, তখন আমাদের মেয়েটা কি জবাব দিবে তুমি বলতে পারো? সৈকত, আমার বাচ্চাটার জন্য হলেও তুমি আমার কাছে আবার ফিরে আসো। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি সৈকত, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর আর তুমি ওই মেয়েটাকে বিয়ে করো না Saikat, please.
It's okay, আমি কোনো বিয়ে করছি না। আমার বান্ধবী রাত্রি, বিয়েটা ওর। ও বলল আমাদের বাসায় দাওয়াত দেবে। দেখো, আমার কাছে এখনো পর্যন্ত এটা আমারই বাড়ি। হ্যাঁ, আমরা আলাদা থাকছি, দুজন মানিয়ে নেওয়ার চেষ্টা করছি একা, কিন্তু তুমিও পারছো না, আমিও পারছি না। আর আমাদের বাচ্চাটা ব্রোকেন ফ্যামিলিতে হয়তো আমরা হাজব্যান্ড ওয়াইফ আলাদাভাবে ভালো থাকবো, কিন্তু আমাদের বাচ্চাটা কিন্তু ভালো থাকবে না। তাই হঠাৎ ওর কথায় মনে হলো, ঠিক আছে একবার দেখি না তোমাকে জাজ করে তুমি আমাকে ছাড়া কতটুকু ভালো আছো। আজকে যখন এই আমি তোমাকে বললাম আমি বিয়ে করতে যাচ্ছি, সবচেয়ে বেশি কষ্ট কিন্তু তুমিই পাচ্ছ, কারণ মন থেকে এখনো তুমি আমাকে ভালোবাসো। একটা কথা মনে রাখবে, ভালোবাসা, বিয়ে, এই সম্পর্কগুলো তিনটি বিষয়ের উপর আটকে থাকে: ট্রাস্ট, স্যাক্রিফাইস অ্যান্ড লাভ। এই তিনটা যদি আঁকড়ে রাখতে পারো না, তাহলে কখনো কেউ যাবে না। বিশ্বাসের ভিত্তি মাঝে মাঝে দুর্বল হয়ে যেতে পারে, সে সময় ধৈর্য ধরতে হয়, ত্যাগ করতে হয়। তুমি কিছু ত্যাগ করবে, আমি কিছু ত্যাগ স্বীকার করব, তাহলেই তো সুন্দর একটা সংসার হবে। আর আমাদের বাচ্চাটা তো আছেই।
Thank you, thank you so much Saikat. Saikat, তুমি আমাকে মন থেকে ক্ষমা করে দাও। আজকের পর থেকে আর আমি তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করব না।
আরে ওরা তো দুধের ভিতরে বিষ মেশাচ্ছে, ব্যাপারটা তো দেখতে হয়।
আপু তোমার হলো কেনাকাটা?
হ্যাঁ হয়েছে, চল।
চলো।
কি ব্যাপার, দুধ কোথায় গেল?
কি জানি, আমিও তো জানি না, কেউ মনে হয় তোমার সাথে প্র্যাঙ্ক করেছে। আচ্ছা ঠিক আছে চলো, বাসায় যাওয়ার পথে আবার কিনে নিব, চলো।
আচ্ছা চল।
স্যার এই যে দেখেন ওনারা।
এই দাঁড়ান, এই জুসটা খাবেন না প্লিজ।
কেন খাবো না? আমার বোন এই জুসটা আমাকে ভালোবেসে দিয়েছে, আমি অবশ্যই খাবো।
আমি যেহেতু বলেছি এই জুসটা খাবে না, তাই খাবে না। এই বাচ্চাটা বলছে এই জুসে বিষ মেশানো আছে এবং আপনি বিষটা মিশিয়েছেন।
বিষ? কি বলছেন এগুলো উল্টাপাল্টা কথা? এই বাচ্চা কি না কি বলতেছে আর আপনি সেটা বিশ্বাস করে আমার বোনকে উল্টাপাল্টা কথা বলতেছেন। আমি কেন আমার বোনকে বিষ খাওয়াবো? আপু তুমি খাও তো।
কি ব্যাপার, ওনারা তো বলছে বিষ নেই, তাহলে তুমি কেন আমাকে ইনফর্ম করলে যে এই জুসে বিষ আছে?
স্যার জুসটাতে বিষ আছে।
আমার তো মনে হয় না বাচ্চাটা কোনো মিথ্যে কথা বলছে।
আপনি যখন দোকান থেকে দুধটা কিনেছিলেন তখন উনি সিরিঞ্জ দিয়ে দুধের প্যাকেটে বিষ ঢুকিয়ে দিয়েছে। আমি সেই দুধ কেচি দিয়ে কেটে সব ফেলে দিয়েছি। আবার ফোনে কথা বলতে শুনলাম এই জুসের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে, তাই এই জুসটি খাবেন না।
তার মানে আপনার বোন আপনাকে মেরে ফেলতে চাইছে?
এই ছোট বাচ্চা এগুলো উল্টাপাল্টা কথা বলতেছে। তোমাকে আমি এগুলো খাওয়াবো, তোমার এগুলো বিশ্বাস হয় আপু? স্যার আপনি এগুলো কি উল্টাপাল্টা কথা বলতেছেন? এইটুকু একটা বাচ্চার কথা শুনে আমার বোনকে আমি কেন বিষ খাওয়াবো?
অনেকক্ষণ যাবৎ আপনি বলছেন জুসে বিষ নেই, বিষ নেই, আমি কি করে প্রমাণ পাবো এতে বিষ নেই?
ও কি না কি দেখেছে উল্টাপাল্টা কথা বলছে। আপু তুমি খাও তো, আপু খাও।
এই বাচ্চাটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আর তাছাড়া বাচ্চাটাকে আমরা চিনিও না। বাচ্চাটা কেন শুধু শুধু মিথ্যা কথা বলতে যাবে? বাচ্চাটার সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই।
আপু ও ছোট বাচ্চা কি ভুলভাল দেখেছে। আপু তুমি ওর কথা ছাড়ো তো, আপু ছাড়ো, চলো আমরা এখান থেকে চলে যাই, চলো।
স্যার আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে এই জুসটি মহিলাটাকে খেয়ে দেখতে পারেন।
এক্স্যাক্টলি, বাচ্চা খুব সুন্দর একটা পথ দেখিয়ে দিয়েছে এর মধ্যে বিষ আছে কি নেই এটা প্রমাণ করার জন্য। আপনি জুসটা খান।
এই নে, তুই এক ঢোক খেয়ে তারপর আমাকে দে। তুই তাদেরকে প্রমাণ করে দে যে তুই আমার বোন, তুই আমাকে কখনো মারতে পারিস না। তারা মিথ্যে আর তুই সত্যি। নে।
আপু তুমি তো জানো আমি ডায়েট করে, আমি এসব জুস টুস খেতে পারবো না, তুমি খাও না।
আশ্চর্য, সামান্য একটু জুসই তো, এতে আপনার ডায়েটের কোনো সমস্যা হবে না। তাছাড়া জুস খেলে ডায়েটের সমস্যা সেটা আমি জানতাম না। আপনি জুসটা খাবেন।
স্যার তো জুসটা খাবেন না, কারণ এই জুসে বিষ আছে।
এক্স্যাক্টলি, আপনি কি নিজে স্বীকার করবেন এই জুসে কি আছে না নেই, নাকি আমি লেডি কনস্টেবল ডেকে আপনাকে জোর করে জুস খাওয়াবো?
আমার বোন আমাকে মারতে পারে না, আমি প্রমাণ করে দিচ্ছি। নে বোন খা, প্লিজ প্লিজ খা।
আমি খাবো না আপু, আমি খাবো না। হ্যাঁ আছে, এটাতে বিষ আছে।
আচ্ছা, কেন আপনি আপনার বোনকে ফেলতে চেয়েছেন আমাকে বলুন তো?
আসলে আমি চেয়েছিলাম আমার বাবার সম্পত্তি একাই ভোগ করতে, কিন্তু আমার আপুর বিয়ে হয়ে যায় এবং আপু এখন প্রেগনেন্ট, তো সব সম্পত্তি তো আপুই পাবে, আমি কি পাবো? আমি দুইবার আপুকে মারার চেষ্টা করেছি কিন্তু পারিনি। এবার আমি পারতাম, শুধুমাত্র এই বাচ্চাটার জন্য পারিনি।
বোন, তোর আমাকে মারার কি দরকার ছিল? তুই জাস্ট আমাকে একবার বলতি যে আপু তোমার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দাও, আমি তোকে লিখে দিতাম। আমি তোকে এত ভালোবাসতাম ছোটবেলা থেকে, আমি তোকে নিজের হাতে খাইয়ে দিতাম, তোকে কখনো তোর নিজের হাতে খেতে দিতাম না। আর তুই আমার সেই আদরের বোন কিনা আজ আমার বাচ্চা সহ আমাকে ফেলতে চেয়েছিস।
বল না বন্ধু, কেন করলি আমার সাথে এমন? আমি কি করেছি তোর সাথে?
আপনি যে কাজটা করেছেন এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং অ্যাটেম্পট টু মার্ডার 302 ধারায় পড়ে। আপনি একজনকে হত্যার চেষ্টা করেছেন, তো আপনার এই অপরাধের জন্য কি শাস্তি হতে পারে জানেন?
স্যার স্যার প্লিজ, আমি ভুল করে ফেলেছি, আমি আর কখনো এরকম করবো না। আমি থানায় যাব না স্যার, আমাকে মাফ করে দেন স্যার প্লিজ।
দেখুন, উনি আপনার বোন, এখন উনি যদি চায় যে আপনার এই অপরাধে উনি কোনো ক্লেম করবে না বা কোনো ফাইল করবে না আমাদের কাছে গিয়ে, তাহলে আমরা আপনাকে নাও ধরতে পারি, কিন্তু বাকিটা তো ওনার উপর।
আপু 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 আমাকে মাফ করে দাও আপু।
ছাড় আমাকে। কিসের আপু? হ্যাঁ
আপু আমি আর কখনো এরকম করবো না আপু, আমাকে থানায় নিয়ে যাবো আপু, আমার ফাঁসি হয়ে যাবো আপু।
ছাড়, চুপ, একদম চুপ, আমাকে টাচ করবি না।
আপু
কিসের বোন? হ্যাঁ, তোর বোনকে তুই নিজের হাতে মেরে ফেলেছিস, তোর আর কোনো বোন নেই, তোর বোন মারা গেছে।
আপু তুমি আমাকে শেষবারের মতো মাফ করে দাও আপু।
স্যার স্যার আমি চাই ওর শাস্তি হোক, ওর মতো নরপশু বোন আমার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আপনি ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান স্যার প্লিজ।
এক্স্যাক্টলি, যেহেতু আপনার বোন চাইছে আপনার সাজা হোক, তো সাজা হবে। চলুন চলুন আপনি আমার সাথে এসো মা, আসুন।
বাবা,
জি মাম্মি,
তুমি কি করছো?
আমি বই পড়ছি।
Good, very good. পরশু তোমার পরীক্ষা না, মন দিয়ে পড়ো।
আচ্ছা।
আর মাম্মি ভেতরে একটা ইম্পর্টেন্ট কাজ করছে, হ্যাঁ তুমি বই পড়বা আর মাম্মির কাছে আসবা না, মাম্মি ইম্পর্টেন্ট কাজ শেষ করে তোমার কাছে আসবে।
আচ্ছা একটা কথা বলতো, এই যে লুকিয়ে লুকিয়ে মাঝে মধ্যে আসি, এটা কি ঠিক হচ্ছে আমার?
কেন, সমস্যা কোথায়?
না তোমার ছেলে বাইরে পড়ছে, যদি চলে আসে?
আহা, তুমি দেখলে না, আমার ছেলেকে বলে দিয়েছি ও এখন এই রুমেই আসবে না। ও খুব ভদ্র ছেলে, আমি যেটা বলি সেটাই করে। এতক্ষণ বসে বসে পড়াশোনা করবে।
আচ্ছা গুড বয়। আর তোমার হাজবেন্ড তো?
ও তো বিদেশেই থাকে, ও কি হুট করে চলে আসবে নাকি? তোমার মাথা আসলেই গেছে।
সবই ঠিক আছে তাহলে। ও ভালো কথা, তোমার শ্বশুর তো আছে, যদি চলে আসে?
আহা, তুমি ওটা নিয়ে একদম টেনশন করো না তো। আমার শ্বশুর তো বুড়ো মানুষ, উনি তো সারাদিন বাইরে বাইরে থাকে, আড্ডা টাড্ডা দেয়, বাসায় এসে খেয়ে ঘুমায় পড়ে। ওনাকে আমাকে নিয়ে চিন্তা করার মাথা ব্যথা আছে?
তাহলে একটা কাজ করি, কেউ যখন নেই এখন এই মুহূর্তে সুন্দর মুহূর্ত কাটে। চলো।
ইস, এই পড়তে তো পারছি না, যাই বন্ধুকে একটা ভিডিও কল দেই, কিন্তু মোবাইলটা তো আম্মুর কাছে, যাই নিয়ে আসি।
আমার না কেন যেন ভয় ভয় করছে।
কি রে, আম্মু কার সাথে কথা বলে?
আহা, হুট করে কে আসবে? তুমি আমার জামাইয়ের কথা বলছো? ও তো 2 বছর ধরে বিদেশে আছে, বিদেশে গাধার মতো খাটছে আর আমাকে টাকা পাঠাচ্ছে, আমি সেই টাকা দিয়ে এখানে মজা করছি। আর আমার শ্বশুর, সে কি করে বলো? সে সকালবেলা ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে যায়, সারাদিন কোথায় কোথায় থাকে আমি কিছুই জানি না, রাত্রে বাসায় এসে ঘুমায় যায়।
এইটাই হলো আম্মুর ইম্পর্টেন্ট কাজ। এর জন্যই তো বলি আম্মু আমাকে আসতে মানা করেছে কেন। যাই দাদাকে সব বলতে হবে।
দাদুকে তো কল দিতে হবে, কিন্তু আম্মুর ফোনটা তো আম্মুর কাছে। এখানে ফোন। হ্যালো দাদু।
আর আমার শ্বশুর, সে তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে যায়, সারাদিন কই কই থাকে আমি জানি না, রাত্রে বাসায় আসে খেয়ে ঘুমায় পড়ে। তার কি এত। বাবা, তোমার পড়া হয়ে গেছে? কি হলো, তুমি কথা বলছো না কেন?
এমনি আমার ভালো লাগছে না।
দেখো তো দরজায় কি হলো, তোমার দাদু এসেছে মনে হয়, যাও দরজা খুলে দাও। আরে বাবা, কি ব্যাপার, আপনি আজকে তাড়াতাড়ি বাসায় চলে এলেন? বাবা, আপনি আমাকে চড় মারলেন কেন?
তোমাকে তো এখন থাপ্পড় মেরেছি, তোমাকে তো মেরেই ফেলা উচিত ছিল।
মানে কি, কি বলছেন আপনি এসব উল্টোপাল্টা? হ্যাঁ
কি করেছো তুমি জানো না? হ্যাঁ, বাইরের পরপুরুষকে নিয়ে ঘরের ভিতরে খোঁজ করো।
আর বাবা, আপনি না জেনে শুনে আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছেন। আমি আজকেই আপনার ছেলেকে ফোন দিয়ে এটা নামে বিচার দিব।
আমি না জেনে শুনে কিছুই বলছি না। আমার দাদু ভাই আমাকে ফোন করে সবই বলেছে এবং সে নিজের চোখে দেখেছে। হ্যাঁ, আমি জানতাম তুমি অস্বীকার করবে, এই জন্য আমার দাদু ভাইকে বলেছিলাম ভিডিও করে রাখার জন্য। দাদু ভাই, দেও তো মোবাইলটা।
এই নাও দাদু।
এই নাও, দেখো তুমি কি করেছো, দেখো। এবার তো আর অস্বীকার করার উপায় নাই। ছি, আমার ভাবতেও অবাক লাগছে, একটা দুশ্চরিত মেয়ের সাথে আমার ছেলে সংসার করছে। ছি, আমার ছেলে বিদেশে কত কষ্ট করে তোমাদের ভবিষ্যতের জন্য উপার্জন করছে, আর আমি এই বুড়ো মানুষ সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করে উপার্জন করছি কাদের জন্য? তোমাদের জন্য। আরে এই নাতিটার মুখের দিকে তাকিয়ে তো সুন্দরভাবে সংসারটা করতে পারতে।
বাবা, বাবা প্লিজ এমন কথা বলবেন না, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। যেটা হয়েছে সেটা শুধু আপনারা আমার মধ্যে রাখুন, আপনার ছেলেকে বলবেন না। আপনার ছেলেকে বললে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। প্লিজ বাবা, আমি তো আপনার মেয়ের মতো, একটু দয়া করুন।
আমি মাফ করতে পারবো না। আমি আমার ছেলেকে সব জানাবো। আমার ছেলে বিদেশ থেকে এসে সিদ্ধান্ত নিবে তোমার সাথে সংসার করবে কি করবে না। এই পর্যন্ত তুমি আমার এখানে থাকতে পারবে না। তুমি কোথায় যাবে না যাবে তুমি বুঝো। যাও, বেরিয়ে যাও, এই মুহূর্তে বেরিয়ে যাও।